আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনার মাঝে চলে আসলাম তিন কাঠার একটা প্লট নিয়ে। এটা হচ্ছে আশেপাশের লোকেশনগুলা, এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা হচ্ছে আট ফিট রাস্তা। প্লটটা হচ্ছে এটা, জমিনের পরিমাণ তিন কাঠা। ঠিকানা হচ্ছে ঠিকানা হচ্ছে সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, মিজমিজি দক্ষিণপাড়া, হাজারা মার্কেটের দক্ষিণ মুড়া। এই যে ষোলো ফিট রাস্তাতে এক এক প্লট পরে এই জায়গাটা হচ্ছে। এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশ লাখ টাকা কাটা। হচ্ছে এই যে প্লটটা তিন কাঠার প্লট। যাদের দরকার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, মিজমিজি দক্ষিণপাড়া, হাজারা মার্কেটের দক্ষিণ পাশে এই প্লটটা, তিন কাঠার একটা প্লট। আশেপাশের লোকেশনগুলো এরকম, এই যে বড় বড় বিল্ডিং আছে, সব কিছু আছে, চাইলে আপনারা নিতে পারেন। জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা, আর জমির মূল্য হচ্ছে আপনার এখানে পঁচিশ লাখ টাকা কাঠা। দেখুন যাদের ইচ্ছা হয়, এই দেখুন তিন কাঠা জমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।